মনে করুন আমার একার দ্বারা সব কাজ হচ্ছে না, রাজ্য সরকার মনে করলে আরেকটু দিতে পারে সহায়ক। বিএলওদের চাপ আর দিবে কে? বিএলওদের উপরে চাপ দেবে রাজ্যের সরকারে, যেখানে যে সরকার সেখানে সে চাপ দেবে। কেন্দ্রের একটা চাপ কি, এদিক ওদিক করলে তোমার চাকরি যাবে। রাজ্যের চাপ কি, যা বলবো তার ভোটার লিস্টের নাম তুলতে হবে। বিএলওরা পড়েছে এই জটিল পরিস্থিতিতে। রাজ্যের তরফ থেকে তাদেরকে বলা হচ্ছে যা বলবো তাই করতে হবে, মরা জীবন্ত নেই থাকা দেখানো যাবে না। আবার নির্বাচন কমিশন বলছে আইনের বাইরে নিয়মের বাইরে কাজ হলে তোমাদের কেস হবে। এই জায়গায় দাঁড়িয়ে বিএলওরা বড় সমস্যায় পড়েছে। তার জন্যে কাজের ভারের যেমন একটা সত্যতা আছে, পাশাপাশি প্রচণ্ড কাজের চাপ, এটা একটা অজুহাতও আছে। ভয় থেকে বাঁচতে, বিপদ থেকে বাঁচতে, আবার রাজনৈতিক চাপ থেকে বাঁচতে। তারা রাজ্য সরকারের অধীনে কর্মরত কর্মচারী। রাজ্য যদি মনে করে তাদের বিরুদ্ধে বদলা নেবে, তা তারা কোথায় যাবে? তারা দেখতে পাচ্ছে পশ্চিমবঙ্গে ডাক্তার, শিক্ষক, কারো প্রতিবাদে রাজ্যের কোনো কর্ণপাত হয় না। ফলে পশ্চিমবঙ্গের আজকে কর্মচারী কুল তাদের রুটিরুজির জন্য, সংসার পরিচালনার জন্য প্রচণ্ডভাবে ভীত হয়ে প্রতি বিষয়ে রাজ্য সরকারের কাছে তারা আত্মসমর্পণ করছে। কংগ্রেসকে আক্রমণ করে কী করবে? কালকে প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্যটা পার্লামেন্টে যেটা দিয়েছে সেটা সকলে শুনবেন, তাহলেই বুঝে যাবেন যে কে কাকে আক্রমণ করছে, কে বন্দে মাতরম নিয়ে ব্যবসা করছে। বন্দে মাতরম কি একটা এখন বিজেপি পার্টির কাছে পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে আমরা বাংলার, এটা প্রমাণ করানোর একটা অস্ত্র মমতা ব্যানার্জি পেয়ে গেছে যে দেখো বন্দে মাতরমকে অপমান করছে। আর প্রিয়াঙ্কা গান্ধী প্রমাণ করে দিয়েছে বন্দে মাতরমের আদি কি অন্ত কি, বন্দে মাতরম কেন। আরও যদি চান আরও বলতে পারি, চলে যান এখান থেকে বেশি দূর না, লালগোলা। এই লালগোলাতেই বঙ্কিমচন্দ্রের এই আনন্দমঠ লেখার প্রেক্ষাপট, সেখানে বসেই তিনি আনন্দমঠ লিখেছেন। লালগোলায় রাজবাড়ি, বীরেন রায়দের পরিবার ছিল সেখানটায়, রায়দের রাজবাড়ি। সেখানে সন্ন্যাসী বিদ্রোহীরা সেই রাজবাড়ির পিছনে একটা জায়গায় জড়ো হতো, কলকালি নাকি একটা নদী, সেইখানেই তাদেরকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্য শিক্ষা দিত সেই রাজ পরিবারের একজন পুরোহিত। সব কিছু দেখে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন এই আনন্দমঠ, যেখানে তিনি বলতে চেয়েছিলেন যে রাজবাড়িতে যে কালী মূর্তি আছে, সেই কালী মূর্তিতে সেই সময় নাকি প্রার্থনা হতো, প্রেয়ার হতো বন্দে মাতরম নামে। সেই বঙ্কিমচন্দ্র যিনি এই মুর্শিদাবাদ জেলার, এই যে দেখছেন এই জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন, এই স্কোয়ার ফিল্ডের ওই পাশটা যে বাড়িটা, ওই বাড়িটাতে তিনি থাকতেন।
এই স্কোয়ার ফিল্ডের মাঠ থেকে অপমান করা হয়েছিল। তিনি যাচ্ছিলেন, এই তার বাংলোতে যাচ্ছিলেন মাঠ ধরে পালকিতে চেপে, ব্রিটিশরা ক্রিকেট খেলছিল, তারা তাকে যেতে দেয় না, তাকে অপমান করে, তার জন্য বঙ্কিমচন্দ্র কোর্টে কেস করে, সেই ব্রিটিশ সামরিক বাহিনীর অফিসারকে ক্ষমা চাইতে হয়। অনেক ঘটনা, সব ঘটনা এই মুর্শিদাবাদের। বন্দে মাতরমকে ভারতবর্ষের কংগ্রেস পার্টি প্রথম বন্দে মাতরমকে স্বীকৃতি দিয়েছে। 1937 সালে প্রথম কংগ্রেস পার্টির যে সভা হয়, বর্ধিত AICC session অধিবেশন হয়, সেখানে বন্দে মাতরমকে গাওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার নেতৃত্ব দিয়েছিলেন। সেই বন্দে মাতরম তখন থেকে চলছে। বিজেপির সঙ্গে বন্দে মাতরম কোনো সম্পর্ক নেই। বন্দে মাতরমে যে চারটা স্ট্যাঞ্জার নেওয়া, যেটা স্ট্যাঞ্জার নেওয়ার কথা বলছি, যে দুটো স্ট্যাঞ্জার নেওয়া হয়েছে, সেটা সিডাব্লিউসির সর্বসম্মত অনুমতিতে নেওয়া হয়েছে। সেই সিডাব্লিউসির কমিটিতে সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন নেই কাজ তো খই ভাজ, দেখাতে হবে বিজেপিকে যে ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে কংগ্রেস কিছু করেনি, ভারতবর্ষের সংবিধানে কংগ্রেস কিছু করেনি, সব করেছে বিজেপি আর বিজেপির পূর্বসূরিরা। যারা ব্রিটিশ আমলে ইতিহাস বলছে যে ব্রিটিশ আমলে এই বিজেপির পূর্বসূরি হিন্দু মহাসভা, RSS, তারা ব্রিটিশের দালালি করত, তারা কোনোদিন বন্দে মাতরম জয়ধ্বনি দেয়নি। আজ তারা কংগ্রেসকে খাটো করার জন্য পার্লামেন্টে যেহেতু সংখ্যাধিক্য আছে, বাতেলা মেরে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছে, অথচ তারা নিজেরাই জানে না ইতিহাস কি। না হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতবর্ষের মুখ্যমন্ত্রী কখনো বঙ্কিমদা বলতেন না, কমসে কম ঋষি বঙ্কিমচন্দ্র বলতে পারতেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিচয় ছিল ঋষি বঙ্কিমচন্দ্র, সেটা তো বলেননি, বঙ্কিমদা বলছেন, যেন মনে হচ্ছে তার পার্টির ক্যাডার। এইভাবে অপমান কেন? যা বলতে জানে না বলবেন না, বলবার সময় জেনে ভালো করে জেনে বলবেন, এটা তো হওয়া উচিত। এটা একটা অপমান আমি মনে করি। আমি এই বাংলার এই মুর্শিদাবাদের, যেখানে এই বন্দে মাতরম প্রথম রচিত হয়েছিল, এই মুর্শিদাবাদের লালগোলায়, এখনও সেখানে যে গেলে দেখতে পাবেন সেই মন্দির আছে, সব কিছু আছে। আমি তাই ভারতবর্ষের সরকারকে, পশ্চিমবঙ্গের সরকারকে আমি দাবি করছি, চিঠিও লিখব যে এই যে বঙ্কিমচন্দ্র যেখানে বসে বন্দে মাতরম লিখেছিলেন, সেইটাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে তার রক্ষণাবেক্ষণ, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তার ইতিহাস সমস্ত কিছুকে রক্ষা করার ব্যবস্থা করা হোক।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।